এখানে কোনো শুটিংয়ের পর্ব দেখতেছেন না, এটা হচ্ছে আমাদের শিক্ষকদের উপরে সেনাবাহিনী এবং কি পুলিশ ফাঁকি প্রেমিকরা সহকারে যেভাবে আমাদের শিক্ষকদের লাঞ্ছনা করা হয়েছে, আপনারা অলরেডি দেখে ফেলছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। একের পর এক ভিডিও ফুটেজ বাংলাদেশের সাধারণ জনগণ সহকারে বিশ্ববাসী দেখতে আছে। যে সকল পুলিশ, যে সকল সেনাবাহিনীরা যাদের কারণে তারা পড়াশোনা করছে, যাদেরকে তারা শিক্ষিত করছে, তারাই আজ শিক্ষকদের উপরে এই ধরনের বর্বর হামলা একের পর এক চালিয়ে যাচ্ছে পাঁচই আগস্টের পর থেকে। আপনারা ইতিমধ্যে জানেন, পাঁচই আগস্টের পর সর্বোচ্চ লাঞ্ছনার শিকার হয়েছে মুক্তিযোদ্ধারা, শিক্ষকরা, সে হোক পুরুষ এবং মহিলা, সবাইকে তারা পাঁচই আগস্টের পর থেকে একের পর এইভাবেই চালিয়ে যাচ্ছে তাদের উপর অমানবিক নির্যাতন। দেশবাসীকে দেখার সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলার সৈনিক ভাই বোনরা, কারণ বাংলাদেশের সাধারণ জনগণ দেখুক আর জানুক, পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে শিক্ষক, যে কোনো মানুষ কাউকে কি এভাবে হেনস্থা করা হয়েছে কিনা। বাংলার মানুষ বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে একাত্তরের পর থেকে আজকের পাঁচে পাঁচই আগস্টের পূর্বে এমন ধরনের ঘটনা ঘটছে কিনা বাংলার মানুষ জানে না, দেখে নাই। ইতিমধ্যে আপনারা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক থেকে শুরু করে শিক্ষক, মুক্তিযোদ্ধা, এক কথা বোঝা যাচ্ছে যে বা যারা বাংলাদেশকে ধারণ করে, যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসে, শুধুমাত্র ফাঁকি প্রেমিকরা ব্যতীত আর সবাইকে তারা এভাবে কিন্তু অমানবিক নির্যাতন চালিয়ে যাচ্ছে একের পর এক। এখন আর বাংলাদেশের সেই জুলাই যোদ্ধারা যারা আসমান জমিন কাঁপিয়ে রাজপথে সাধারণ জনগণদেরকে বাধ্য করছিল রাজপথে নেমে আসার জন্য, পাঁচই আগস্ট ঘটাইছিল, যাদের আবেগের কারণে বাংলার সাধারণ জনগণ ঝাঁপিয়ে পড়ছিল, আজকে তারা এখন ঘুমিয়ে আছে, তারা দেখে না। তারা যাদের কারণে শিক্ষা অর্জন করছে, যাদের কারণে তারা লেখাপড়া করতে পারছে, যারা আজকে সুশিক্ষিত হয়েছে, তারা আজকে শিক্ষকদেরকে সম্মান করতে পারতেছে না। তারা এখন স্বীকৃতি দিতে সম্মতি না, তারা এখন শিক্ষকদেরকে এভাবে লাঞ্ছনা করে যাচ্ছে সেই পাঁচই আগস্টের পর থেকে। ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের সাধারণ জনগণ ম্যাজিক দেখতে আছে, আর সেটা উপভোগ করতেছে যারা সেই জুলাই আন্দোলনের সময় আমেরিকা থেকে ডলার আনার পরবর্তীতে যে সকল সেলিব্রিটিরা, কন্টেন্ট ক্রিয়েটররা যারা বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করে জুলাই আন্দোলনের সময় তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়াইছে, গর্জে উঠছে, বাংলাদেশের মানুষদেরকে রাজপথে নেমে আসতে বাধ্য করছে। আজকে তারা কন্টেন্ট ক্রিয়েটর, সেই সকল সেলিব্রিটির সুশীল সমাজরা যে সকল ভাইয়েরা তখন আন্দোলন সংগ্রাম করতে রাজপথ সাধারণ জনগণদেরকে বাধ্য করছে, তারা আজকে চুপ হয়ে আছে, তারা এখন ঘুমিয়ে আছে। কেউ আছে বিনোদন নিয়ে, কেউ আছে খেলাধুলার খবর নিয়ে, কেউ আছে কাপড় খোলা ব্লগ নিয়ে তৈরি করতেছে, কেউ আবার বিজনেস তৈরি করতেছে। এখন তাদের আর মনের আবেগ আর কান্নার চোখের পানি আর ঝরে না, তাদের সাগর ও নদীর মতো চোখ দিয়ে পানি পড়ে না, কারণ তারা তো তখন আমেরিকার ডলার গেছে তারা বিক্রি হয়েছে, আর সেই ডলার নিয়ে তারা দেশ বিদেশে কক্সবাজারে বিভিন্ন রিসোর্টে তারা ঘুরে বেড়াচ্ছে। তারা এখন বাংলাদেশের সাধারণ জনগণের কথা এখন আর মনে পড়তেছে না, আর এখন আবেগ ইমোশনাল কাজে আসতেছে না। সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের সাধারণ জনগণদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সর্বোচ্চ ভূমিকা পালন করবেন, সবাই রাজপথে নেমে আসুন, একাত্তরে পরাজিত শক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এই বাংলাদেশকে মুক্ত করতে হবে, রাজাকার মুক্ত করতে হবে। এই বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে সাথে নিয়ে বাংলাদেশের সাধারণ জনগণ সবাই এই বাংলাদেশকে রক্ষা করার জন্য সবাই রাজপথে নেমে আসতে হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।